দিদা বাড়িতে আইসি। এই ওখানে কি? জামরুল এত এমা পায়ে রাখতে পারছি না, কত জামরুল যে বেরোই। এত জামরুল আমি খাবো দিশা বাড়িতে গোলা। এই তো ওখানে নোংরা আছে, এটা পরিষ্কার করে এখন আমি এটা খাবো। খাই। এই তো জামরুল, এখন এটা খাবো। হুম হুম অনেক হেভি হেভি। মানে একটু নিচের গুলো খাবো, পাকা দেখি। এটা খাবো, হ্যাঁ এটা ভালো আছে, পরিষ্কার। নিচেরটা ভিতরে খাবো। ও মা গো, হুম নিচেরটা একটু মিষ্টি বেশি, সে খেতে। এই যে এগুলার পাতাও খাওয়া যায়, এটা এগুলো খাওয়া যায়, মজা আছে। শেষে ফেলাই দিই, এটা আমার মজা লাগে বেশি। কত বাবারে, এত জামরুল! এখন ভিতরে কত অনেক জামরুল। সত্যি বলতে এত জামরুল, এত জামরুল জামরুল আমি তো বোঝাতেই পারবো না। বাবা রে, ওই ওখানে একটু একটু ধরে আছে, বলতে দূর থেকে পুরা ফুল মনে হচ্ছে। আমরা ওই যে ওখানটায় নামছি, তখন আমি বলি মা দেখো কত জামরুল, মাইকে কই, পরে বুঝছি যে সত্যি তো দূর থেকে পুরো ফুলের বাগান মনে হচ্ছিল। একটু একটু লাল টকটকে সাদা সাদা, দেখুন সাদা সাদা কিউটি কিউটি জামরুল জামরুল। এটা সামান্থা, সামান্থা পছন্দ করি মনে হয়। এত জামরুল, ওয়াও! গাছটা মনে হয় গাছটা এই যে এটা ধরে ধাক্কা দিলে অনেকগুলা পড়তে থাকে গাছ, মনে হয় এগুলা মানে অনেক বাতাস তো তাই পড়ছিল, মজা লাগছে।
জামরুল আও খাচ্ছে অনেক জামরুল। এই গাছের কই গেল, এই গোড়াটা ধরে একটু ঝাঁকে দিলেই অনেকগুলা পড়ে, হাজার হাজার। এই যে মজা। এখন এখন আর ই করতে পারবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। বাই।